এক পুরনো দিনের গল্প। হালিমা নামের এক মেয়ে ছিল। সে তার দয়ালু হৃদয় এবং প্রখর বুদ্ধির জন্য পরিচিত ছিল। সে অবিশ্বাস্যভাবে ঘরের কাজ করতে পারত এবং একই সাথে সেলাই ও এমব্রয়ডারির কাজেও পারদর্শী ছিল। কিন্তু এত কিছু সত্ত্বেও জীবন ভাগ্য এবং নিয়তির হাতেই থাকে। সে তার বোনদের মতো সুন্দরী ছিল না। এই ভাগ্যের বিরুদ্ধে সে কী বা করতে পারত? হালিমা অনেক দিন ধরে বাড়িতেই ছিল, এই অপেক্ষায় যে কেউ তাকে বিয়ের প্রস্তাব দেবে। অবশেষে তার চেয়ে বিশ বছরের বড় এক লোকের সাথে তার বিয়ে হল, যার নাম ছিল আজবান। আজবান ছিল একজন কঠোর স্বভাবের মানুষ। সে হালিমাকে ঘরের কাজ দিয়ে ক্লান্ত করে ফেলত এবং সামান্য কারণে তাকে মারধর করত। সময়ে সময়ে সে হালিমার রূপ নিয়ে খোঁটা দিত এবং মনে করিয়ে দিত যে সে কেবল তার সেবা করার জন্যই তাকে বিয়ে করেছে। কিন্তু হালিমা ধৈর্য ধরে সব সহ্য করত এবং তার স্বামীর হেদায়েতের জন্য দোয়া করত। তার মা বা প্রতিবেশীদের কাউকেই সে তার স্বামীর দুর্ব্যবহারের কথা বলত না। সে নিজেকে বলতো, লোকটা যেমনই হোক সে আমার স্বামী এবং আমার বাড়ির কর্তা। যখন সে কারো বাড়িতে যেত তখন নিজেকে ঢেকে রাখত, যাতে কেউ তার দুর্বল শরীরে মারের দাগ দেখতে না পায়। সে তার বোনদের মতো সুন্দরী হওয়ার স্বপ্ন দেখত এবং তাদের স্বামীদের সাথে তাদের সুখ দেখে ঈর্ষা করত। একদিন হালিমা কুয়ো থেকে জল ভরতে গেল। যখন সে বালতি টানছিল তখন দেখল দূর থেকে পাঁচজন অশ্বারোহী তাদের দিকে এগিয়ে আসছে। দীর্ঘ ভ্রমণের কারণে তাদের শরীর ধুলোয় ঢাকা ছিল। তারা তার সামনে থামল এবং জল পান করতে চাইল। সে তাদের সবাইকে জল ঢেলে দিল, যতক্ষণ না তারা সবাই তৃপ্ত হল। তারা তার এই উপকারের জন্য তাকে ধন্যবাদ জানালো এবং বলল, আমরা সুলতানের প্রহরী। আমরা শুনেছি এই গ্রামে একজন ডাক্তার আছেন যিনি সমস্ত রোগের চিকিৎসা করতে পারেন। হালিমা তাদের জিজ্ঞাসা করল, মহামান্য সুলতান কি অসুস্থ? তাদের একজন উত্তর দিল, না, কিন্তু তার ছোট মেয়ে মাছ খাওয়ার সময় গলায় কাঁটা আটকে গেছে এবং কেউ তা বের করতে পারেনি। হালিমা কিছুক্ষণ ভাবল এবং মনে মনে বলল, এই গ্রামে তো কোনো ডাক্তার নেই। এটাই সুযোগ আমার ওই অভিশপ্ত স্বামীর থেকে প্রতিশোধ নেয়ার, যে আমাকে একদিনও মারধর ও অপমান করা বন্ধ করেনি। হালিমা অশ্বারোহীদের দিকে তাকিয়ে বলল, আমি একজন খুব দক্ষ ডাক্তারকে চিনি। তার এমন ক্ষমতা যে তিনি জল ধরলে তা হাতেই বরফ হয়ে যায়। কিন্তু তিনি আপনাদের সাথে যাবেন না যদি না আপনারা তাকে প্রচণ্ড মারধর করেন। তারপর সে তাদের তার স্বামীর ঠিকানা দেখিয়ে দিল। যখন তারা সেখানে গেল, দেখল আজবান একটি গাছের ছায়ায় বসে একটি ভেড়ার বাচ্চার পায়ের চিকিৎসা করছে। তখন তারা নিশ্চিত হল যে মহিলাটি সত্যি বলেছে এবং ইনিই সেই ডাক্তার যাকে তারা খুঁজছে। তারা তাকে সালাম জানালো এবং তাদের আসার কারণ বলল।
আজবান অবাক হয়ে গেল এবং তাদের বলল যে সে চিকিৎসার কিছুই বোঝে না এবং তাকে একা ছেড়ে দিতে অনুরোধ করল। কিন্তু তারা তাকে ধরে একটি গাছের গুড়ির সাথে বেঁধে ফেলল। প্রত্যেকে জলপাই গাছের একটি করে ডাল কেটে নিল এবং তাকে প্রচণ্ড মারতে শুরু করল। হালিমা দাঁড়িয়ে তার স্বামী আজবানকে দেখছিল, যে মেয়েদের মতো করে কাঁদছিল। হালিমা মনে মনে বলল, এখন তুমি সেই জলপাই গাছের লাঠির স্বাদ পাচ্ছ যা দিয়ে তুমি আমাকে মারতে। এবার বুঝবে আমি কি কষ্ট পেতাম, হে নীচ। প্রচণ্ড ব্যথায় আজবান চিৎকার করে বলল, আমি তোমাদের সাথে যাব এবং রাজকুমারীর চিকিৎসা করব, কিন্তু আল্লাহর দোহাই, তোমরা মারা বন্ধ করো। তখন অশ্বারোহীরা তাকে মারা বন্ধ করল। তাকে একটি ঘোড়ার ওপর বসিয়ে প্রাসাদের দিকে নিয়ে গেল। সে ব্যথায় কাতরাচ্ছিল। যখন তারা পৌঁছালো, তাকে সুলতানের সামনে রাখা হলো। আজবান ভয় পেয়ে বলল, হে মহামান্য সুলতান, আমি আপনার লোকদের বলেছিলাম যে তারা ভুল করছে। আমি ডাক্তার নই এবং রাজকুমারীর কোনো উপকারে আসতে পারব না। অশ্বারোহীরা সুলতানকে বলল, এই ডাক্তার খচ্চরের মতো, লাঠি দিয়ে না মারলে সে নড়ে না। সুলতান তাকে বেঁধে পায়ে মারার আদেশ দিলেন যতক্ষণ না সে ক্ষমা চাইল। এরপর তাকে টেনে রাজকুমারীর ঘরে নিয়ে যাওয়া হলো এবং একটি ওষুধের বাক্স দেওয়া হলো। যখন সে ঘরে ঢুকল, রাজকুমারী তাকে ব্যথায় কাতরাতে এবং বানরের মতো লাফাতে দেখে হাসিতে ফেটে পড়ল। আর সেই হাসির চোটে তার গলা থেকে কাঁটা বেরিয়ে এলো এবং সে বিছানা থেকে উঠে দাঁড়াল। সুলতান যখন এই খবর শুনলেন, তিনি দৌড়ে এলেন এবং আনন্দে কাঁদতে কাঁদতে তার মেয়েকে চুমু খেলেন। তারপর তিনি আজবানের দিকে ফিরে বললেন, আমি জানি না কিভাবে তোমার প্রতিদান দেব, কিন্তু তুমি যা চাও তাই চাইতে পারো। আজবান বলল, হে মহামান্য, আমি কেবল একটি গাড়ি চাই যা আমাকে আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে। সুলতান বললেন, তুমি যা চাও তাই হবে। আমি তোমার জন্য একটি গাড়ি প্রস্তুত করব যা তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেবে। সেই গাড়িটি উপহার এবং তোমার পছন্দের সব কিছুতে ভরা থাকবে। তবে তার আগে তুমি সাত দিন আমার অতিথি থাকবে। এরই মধ্যে দেশের অসুস্থ লোকেরা সেই দক্ষ ডাক্তারের কথা শুনল যিনি সুলতানের মেয়েকে বাঁচিয়েছেন। তারা তার কাছে এসে প্রাসাদের সামনে ভিড় জমাল। তাদের মধ্যে অন্ধ, কুষ্ঠরোগী এবং পঙ্গু লোকও ছিল। তারা সুলতানের কাছে অনুরোধ করল যেন তিনি তাদের চিকিৎসা করতে বলেন। সুলতান তার কাছে গিয়ে বললেন, হে ডাক্তার, রোগীরা প্রাসাদের দরজায় অপেক্ষা করছে। আমি চাই তুমি তাদের চিকিৎসার জন্য তোমার সাধ্যমতো চেষ্টা করো। আমি তোমাকে এর জন্য পুরস্কৃত করব। আজবান সুলতানের অনুরোধ প্রত্যাখ্যান করার সাহস পেল না, কারণ সে তার পায়ের কথা এখনও ভোলেনি এবং সেদিনের মার তার জন্য যথেষ্ট ছিল। সে বলল, আপনার আদেশই শিরোধার্য, মহামান্য। যখন সে প্রাসাদের জানালা দিয়ে তাকাল, তখন দেখল অগণিত মানুষের ভিড় এবং তাদের চিৎকারে কান পাতা দায়। ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং মনে মনে বলল, আমি জীবনে কি এমন পাপ করেছি যার জন্য আমার এই শাস্তি প্রাপ্য? সুলতান নিশ্চিত যে আমি একজন ডাক্তার এবং এই রোগীদের জন্য আমাকে জবাবদিহি করতে হবে।
তারপর সে দুহাতে মাথা ধরে বসে ভাবতে লাগল। তার স্ত্রী হালিমার কথা মনে পড়ল, কিভাবে সে তাকে নির্দয়ভাবে মারত এবং তার গাল বেয়ে পড়া চোখের জলের কোনো দয়া করত না। সে বুঝতে পারল যে তার সাথে যা ঘটছে তা তার নিরপরাধ স্ত্রীর ওপর অত্যাচারের জন্য আল্লাহর তরফ থেকে শাস্তি। সে নিজেকে তিরস্কার করতে লাগল এবং বলল, আমি কেন তার সাথে এমন করতাম? সেই মহিলা তো বুদ্ধিমতী ছিল এবং আমি তার কাছ থেকে কখনো কোনো খারাপ কিছু দেখিনি। কিন্তু সে কোনো উত্তর খুঁজে পেল না। সে তার ভুলের জন্য অনুতপ্ত হল। তারপর সে আকাশের দিকে হাত তুলে বলল, হে আমার আল্লাহ, আমাকে ক্ষমা করুন এবং আমার তওবা কবুল করুন। আমি জেনেছি যে দুর্বলেরও একজন প্রভু আছেন যিনি তাকে রক্ষা করেন। তারপর সে কাঁদতে শুরু করল এবং তার দাড়ি ভিজে গেল। যখন সে এমন অবস্থায় ছিল তখন দেখল একটি পাখি জানালায় বসে আছে, যার চেয়ে সুন্দর পৃথিবীতে আর কিছু নেই। তার ঠোঁটে একটি অদ্ভুত চারাগাছ ছিল। পাখিটি সেটি তার সামনে ফেলে দিয়ে বলল, তুমি তোমার স্ত্রীর সাথে যা করেছ তার জন্য তওবা ও অনুশোচনা করার পর আমি তোমাকে এই বিপদ থেকে উদ্ধার করতে এসেছি। তোমাকে যা করতে হবে তা হলো এই চারা গাছটি একটি বড় পাত্রে জলে ফুটিয়ে প্রত্যেক রোগীকে এক চুমুক করে খাওয়াতে হবে। আল্লাহর ইচ্ছায় তারা সুস্থ হয়ে যাবে। এরপর শেষ এক চুমুক অবশিষ্ট থাকবে, সেটা তোমার স্ত্রী হালিমাকে দেবে। কোনো অবস্থাতেই তুমি নিজে সেটা পান করবে না। তারপর পাখিটি হঠাৎ যেভাবে এসেছিল সেভাবেই অদৃশ্য হয়ে গেল। আজবান অত্যন্ত অবাক হল এবং ভাবল যে সে স্বপ্ন দেখছে। কিন্তু সে মাটিতে চারা গাছটি দেখতে পেয়ে বুঝল যে যা দেখেছে তা সত্যি। সে সেটি নিল এবং সুলতানকে জানালো যে সে তার ইচ্ছা পূরণ করবে, তবে শর্ত হল তার শেষ কাজ। সুলতান তাকে কথা দিলেন। তারপর আজবান পাখিটির নির্দেশ মতো কাজ করল। একটি বড় পাত্র আনার আদেশ দিল, সেটি প্রাসাদের সামনে রেখে জল দিয়ে পূর্ণ করল। তারপর দাসেরা নিচে আগুন জ্বালালো। যখন জল ফুটতে শুরু করল, আজবান তাতে চারাগাছটি ফেলে দিল। সুলতান বারান্দা থেকে সব দেখছিলেন এবং মনে মনে বললেন, এই লোকটি হয় চিকিৎসায় পারদর্শী অথবা একজন প্রতারক। কিভাবে এই ছোট চারাগাছটি এত লোককে সুস্থ করবে? যাই হোক, আমি দেখব সে কি করে। যদি একজনও রোগী প্রাসাদের দরজায় থেকে যায় তবে তার কপালে দুর্ভাগ্য আছে। যখন ওষুধ ঠান্ডা হল, রোগীরা সারিবদ্ধভাবে দাঁড়াল। আজবান একটি চামচ নিয়ে প্রত্যেক রোগীকে এক চুমুক করে ওষুধ দিতে শুরু করল, যতক্ষণ না পাত্রটি খালি হয়ে গেল। কেবল এক চুমুক অবশিষ্ট রইল। আজবান সেটি একটি ছোট বোতলে রাখল এবং বিশ্রাম নিতে প্রাসাদে প্রবেশ করল। সে বসতে না বসতেই রোগীদের আল্লাহু আকবর এবং প্রশংসার শব্দে চারপাশ মুখরিত হয়ে উঠল। আজবান বারান্দার দিকে দৌড়ে গেল কি হয়েছে তা দেখার জন্য। সে দেখল যে পঙ্গু লোকটি তার পায়ে দাঁড়িয়েছে, অন্ধ দৃষ্টি ফিরে পেয়েছে এবং সমস্ত রোগ আল্লাহর হুকুমে সেরে গেছে, যিনি কোনো কিছুকে হও বললে তা হয়ে যায়। সুলতান তার কাছে এসে বললেন, আমি ভেবেছিলাম তুমি সফল হবে না, কিন্তু তুমি আমার ধারণা ভুল প্রমাণ করেছ। তুমি সত্যিই একজন দক্ষ ডাক্তার। আজবান অবাক হয়ে উত্তর দিল, এটা আল্লাহর অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছা দান করেন। তারপর সে সুলতানের দিকে তাকিয়ে বলল, আমি আপনার মেয়ে এবং আপনার প্রজাদের সুস্থ করেছি। এবার আমাকে আমার স্ত্রীর কাছে ফিরে যেতে দিন। আমি তাকে কোনো খরচ না দিয়েই রেখে এসেছি। সুলতান তাকে অনুমতি দিলেন এবং প্রতিশ্রুতি অনুযায়ী উপহার ও সামগ্রীতে ভরা একটি গাড়ি দিলেন। তারপর আজবান তার বাড়ির পথে রওনা হল। সুলতানের দেওয়া সমস্ত কিছুতে সে ততটা খুশি ছিল না যতটা সে তার স্ত্রী হালিমাকে দেখার জন্য আকুল ছিল। সে অনুভব করল যে সে হালিমাকে অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি ভালোবাসে। সন্ধ্যা নামলে সে অর্ধেক পথ পাড়ি দিয়েছিল। সে গাড়ি থেকে নেমে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার সিদ্ধান্ত নিল। কিছু শুকনো ডালপালা জোগাড় করে আগুন জ্বালালো। যখন সে এই অবস্থায় ছিল, একটি সাপ এসে তার আঙুলে ছোবল দিল। সে ব্যথার চোটে চিৎকার করে উঠল এবং বলল, আমার দিন ঘনিয়ে এসেছে, এই ছোবলের কোনো ওষুধ নেই। সে ওষুধের শেষ চুমুকটি পান করার কথা ভাবল, কিন্তু সে আল্লাহর কাছে ক্ষমা চাইল এবং বলল, আমি এটা কিভাবে করতে পারি? আমি পাখিকে কথা দিয়েছি যে এই চুমুকটি আমার স্ত্রী হালিমাকে দেব। এই ওষুধ পান করার চেয়ে আমার মরে যাওয়াই ভালো। তারপর সে তার আঙুলটি বেঁধে একটি গাছের উপর হেলান দিল এবং বমি বমি ভাব অনুভব করতে শুরু করল। হঠাৎ সে আবার পাখিটিকে তার সামনে দেখতে পেল। পাখিটি বলল, তুমি তোমার তওবার সততা প্রমাণ করেছ। যদি তুমি সেই ওষুধ পান করতে তবে সাথে সাথেই মারা যেতে, কারণ এই ওষুধ তোমার জন্য লেখা হয়নি, বরং তোমার নিরপরাধ স্ত্রীর জন্য লেখা হয়েছিল। আল্লাহ তার ধৈর্যের পুরস্কার দিতে চেয়েছিলেন, তাই তিনি রাজকুমারীর গলায় কাঁটা আটকে দিয়েছিলেন যাতে তুমি গিয়ে তাকে উদ্ধার করো। তারপর আমি তোমাকে এই ওষুধ দেব যা সমস্ত রোগ নিরাময় করে। আর জেনে রেখো, এই ওষুধ তোমার স্ত্রীকে একজন অপূর্ব সুন্দরী যুবতীতে পরিণত করবে। আজবান দুঃখের সাথে বলল, কিন্তু মনে হচ্ছে আল্লাহ আমার ভাগ্যে তার সাথে বেঁচে থাকা লেখেননি। সাপের বিষে আমি মারা যাব। পাখিটি হেসে বলল, ওঠো হে পুরুষ এবং তোমার বাড়িতে যাও। ওই সাপের কোনো বিষ ছিল না। আমি শুধু তোমার স্ত্রীর প্রতি তোমার নিষ্ঠা পরীক্ষা করতে চেয়েছিলাম, যে তোমার কারণে অনেক কষ্ট পেয়েছে। তারপর পাখিটি আবার অদৃশ্য হয়ে গেল। হঠাৎ আজবান তার আঙুলে আর কোনো ব্যথা অনুভব করল না এবং নিশ্চিত হল যে পাখিটি যা বলেছে তা সত্যি এবং সে তার স্ত্রীর সাথে বাঁচবে, যে আল্লাহর কৃপায় সুন্দরী হয়ে উঠবে। তারপর সে গাড়িতে চড়ে বাকি পথ পাড়ি দিল যতক্ষণ না সে তার বাড়িতে পৌঁছাল। সে দূর থেকে তার স্ত্রীকে দেখতে পেল। সে জাতাকল ঘোরাচ্ছিল এবং গান গাইছিল। কোথায় তুমি হে আজবান? ঘরে তোমার কণ্ঠস্বর মিস করছি। অপেক্ষা দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আর আমার আকুলতা বাড়ছে। তার গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল এবং সে মনে মনে বলল, আমি কত ভুল এবং নির্বোধ ছিলাম। আল্লাহ আমাকে একজন নিখুঁত স্ত্রী দিয়েছেন, কিন্তু আমি চোখেও অন্ধ ছিলাম আর অন্তরেও। যখন সে আরও কাছে আসলো, তার স্ত্রী তাকে দেখতে পেয়ে তার দিকে দৌড়ে গেল। সে তাকে জড়িয়ে ধরল, যা তার স্বভাব বিরুদ্ধ ছিল, এবং তার মাথায় চুমু খেল। হালিমা এতে অবাক হল। আজবান তার দিকে তাকিয়ে বলল, আজ থেকে তুমি আমার স্ত্রী এবং আমার ভালোবাসা। আমি সুলতানের প্রাসাদ থেকে তোমার জন্য অনেক উপহার এবং মূল্যবান পোশাক নিয়ে এসেছি। তারপর সে তাকে বলল, আমি তোমার জন্য একটি ওষুধ এনেছি যা তোমার শক্তি বাড়িয়ে দেবে। সে সেটি নিয়ে পান করল এবং এর সুস্বাদে অবাক হল। তারপর সে তার জন্য খাবার তৈরি করতে ঘরে গেল। হালিমা খাবার তৈরি শেষ করে আজবানকে ডাকল এবং বলল, এসো আমার প্রিয় স্বামী, আমি তোমার জন্য নানা পদের খাবার তৈরি করেছি। যখন আজবান ঘরে ঢুকল এবং তার স্ত্রীকে দেখল, সে তার চোখকে বিশ্বাস করতে পারল না। সে বিস্ময়ে হতবাক হয়ে গেল। তার স্ত্রী তাকে বলল, আমাকে চিনতে পারছ না? আমি তোমার স্ত্রী হালিমা। আজবান উত্তর দিল, আমি যা দেখছি তা কিভাবে বিশ্বাস করব? তুমি তো জান্নাতের হুরদের মতো হয়ে গেছ। হালিমা দৌড়ে গিয়ে একটি আয়না নিয়ে এলো। যখন সে নিজেকে দেখল, সে অত্যন্ত অবাক হল। আজবান তাকে বলল, আল্লাহ তোমার ধৈর্যের উত্তম প্রতিদান দিয়েছেন। আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি এবং আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমার কৃতকর্মের জন্য আমাকে ক্ষমা করেন। তারপর আজবান আজবান তার স্ত্রীর সাথে খেতে বসল এবং আর চোখে তার দিকে তাকাচ্ছিল, বিশ্বাসই করতে পারছিল না যে এই সেই হালিমা যার রূপ নিয়ে সে খোঁটা দিত। হালিমা খুশিতে হেসে বলল, যদি তুমি এভাবে আমার দিকে তাকাতে থাকো তাহলে আমি অহংকারী হয়ে যাব। এভাবেই আল্লাহ তাকে প্রতিদান দিলেন। হালিমা তার স্বামী আজবানের সাথে সুখ ও শান্তিতে বসবাস করতে লাগল। সব মিলিয়ে গল্পটি শেখায় যে ধৈর্য, বিশ্বাস এবং সততার পথে থাকলে জীবনের কঠিনতম পরিস্থিতিও একদিন বদলে যায় এবং অন্যায়ের শেষ পরিণতি কখনো ভালো হয় না। আজকের গল্প এখানেই শেষ। আল্লাহর নিরাপত্তায় থাকুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দুরুদ ও সালাম পাঠাতে ভুলবেন না।